আঙ্গ দীর্ঘদিনের ব্যবসা, আমরা মানুষের ঠকায় বিক্রি করি না বা এইসব শাড়ি অনেকজন তো প্রতারক করে নিয়ে একটা দেয় আরেকটা দেয়, আমরা এই প্রতারক করি না। আমরা হচ্ছে গরিব মানুষ, কাপড় খবর যাইতে হইব, মিশা কথাগুলো চলবে না। এগুলো আমরা নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি, এই জন্য কম দামে দিতে পারি ছেলে। এগুলো হচ্ছে কটন টাঙ্গালা শাড়ি, তো অনেক কটন শাড়ি, মুসলিম শাড়ি, দিলে রং যেমন আমরা নিজেরা তারা বানাই, রং উঠবে, রং পাকা, রং গ্যারান্টি। আর কেন যাচাই করে দেখতে পারবেন, বাল তুলে এইভাবে ইয়া করবো, সমস্যার গ্যারান্টি।
না।
চিকন সুতার শাড়ি।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দুর্গাপূজার অসংখ্য কালেকশন নিয়ে বসেছে দর্শক। আমরা রয়েছি কিন্তু ভুলতা গাউসিয়া মার্কেটে। ভুলতা গাউসিয়া মার্কেট একটি বৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেট। আমরা রয়েছি ঢাকাইয়া জামদানি শাড়িতে। সো আমরা এগুলোই দেখবো, দেখাবো। কম দামে ভালো পণ্য কিনতে হবে, তবেই কিন্তু ভালো লাভ করা পসিবল। রীতিমতো আমাদের সাথে আছেন হালিম ভাই, কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
প্রথমে যাবো ভিন্টেজ শাড়ি,
প্রিন্টের শাড়ি এগুলো কত করে নেওয়া হচ্ছে?
330 টাকা রেট, রং উঠবে, রং পাকা, রং গ্যারান্টি। বাল তুলে এইভাবে ইয়া করবো, সমস্যার গ্যারান্টি, গ্যারান্টি।
আচ্ছা, খুব ভালো।
6 পিস দিলে 330 টাকা, যদি এক পিস দেয় তো 350 টাকা।
আচ্ছা, আরো অসংখ্য রয়েছে, হাজার হাজার রয়েছে, দেখতে পাচ্ছেন।
330 টাকা,
এগুলো সবই দাম পড়ে যাচ্ছে 330 টাকা।
330 টাকা, 330 টাকা। ডিজাইন আছে প্রচুর, আমি কোন ডিজাইনটা দেয় কোনটা দেবো।
অনেক ডিজাইনের রয়েছে, অনেক প্যাটার্নের রয়েছে।
330 টাকা রেট।
330।
এটাও বয়েল, সুইচ বয়েল, জি।
এটা সুইস বয়েল, এটার দাম কত পড়ে যাচ্ছে?
এটা 450 টাকা, 450 টাকা, জি।
450।
এটা 450 টাকা বয়েল, এটা বয়েল গুলি বাটিক বয়েলের ভিতরে
এগুলো 450 করে বিক্রি করছেন।
450 করে, 450 করে বহু শাড়ি আছে। এটা পাটাস কোম্পানি, এটা 480 টাকা, 80 টাকা।
এগুলো কত দাম নিচ্ছেন? 480।
যদি 10 পিস নেয় তবে 70 টাকা রাখবো, আর যদি এক পিস দুই পিস নেয় তো 500 টাকা। এক ডিজাইনের 10টা নিলে 570 টাকা রাখবো,
আর যদি 500 পিস নেয় আর একটু কমবে, আর কমবে না, এটাই ফিক্স।
না আর কম হবে না। আর যদি 2 পিস, 2 4 পিস নেয়, 4 পিস 6 পিস নেয় তো 500 টাকা।
এগুলোর কালার রয়েছে কিন্তু অনেক অনেক প্রিন্ট রয়েছে।
অনেক কালার আছে দেখেন, সপ্তাহ শাড়ি খোলা যায় না।
এগুলো প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে
10 পিস নিলে 470, 470।
470।
আর যদি 6 পিস নেয় তো 500 টাকা, 70 টাকা।
এগুলোর প্রত্যেকটার সাথে রয়েছে ব্লাউজ পিস।
বেলাস পিস আছে, প্রত্যেকটা বেলাস পিস আছে।
আচ্ছা, আমরা মিঠাই দেখাই, মিঠাই তো না,
রেট পড়বো 600 টাকা। রঙের গ্যারান্টি, কোনো রঙ নেই। অনেক পিন আছে,
এই যে দর্শক দেখুন সেগুলো।
সব নতুন পিন, পুরান পিন টাকা মনে একটা আরো ডিজাইন আছে ভাই। এত তো দেওয়া যায় না, তো 4টা 3 4টা দিলে
আচ্ছা, না সব তো আসলে দেখানো পসিবল না, আমরা দুই চারটা দেখাই, জাস্ট হচ্ছে যে আপনাদেরকে একটি ধারণা দেওয়ার চেষ্টা করি প্রিয় দর্শক।
জি। 320 টাকা 6 পিস নিলে, আর 10 পিস নিলে 350, 6 পিস নিলে হচ্ছে 350 টাকা,
আচ্ছা, পাড়টা আবার রয়েছে তাঁত পাড়ের।
আর 10 পিস নিলে 320 টাকা।
এগুলো তো রং উঠবে না, এগুলো অনেক কালার, অনেক প্রিন্ট রয়েছে।
না রং উঠবে না, রং উঠবে না। অনেক পিন আছে, টাঙ্গাইলের শাড়ি, তাঁতের শাড়ি যে পিন করেছে 400, ওটা 400।
এগুলো তো টাঙ্গাইলের শাড়ি, টাঙ্গাইলের তাঁতের, সেগুলোর মধ্যে প্রিন্ট করা হয়েছে। 400 না?
অনেক পিন আছে। এটা 420, এটা পেলেন জামদানি পিন,
এটা আবার প্লেন। এটা কত করে নিচ্ছেন?
এটা 400 টাকা, 400 টাকা।
মানিক জামদানির তো অনেক চাহিদা, বিশেষ করে রমজানের সময় প্রচুর বিক্রি হয়, এখনো প্রচুর বিক্রি হয় প্রিয় দর্শক।
হ্যাঁ চাহিদা এন চলা ইচ্ছা মতো। 6 পিস নিলে করবো আপনার 350 টাকা, আর যদি বেশি করে নেয় তো 320 টাকা করে। এগুলো 7টা কালার আছে, এটা একটু শক্ত হবে, এটা 400 টাকা রেট, 400 টাকা রেট।
আচ্ছা, এটা আবার 400 এই দামে।
কমে নিলে ভালো জিনিস এটি।
400 টাকা।
কম দামে একটি ভালো জিনিস পাওয়া যাচ্ছে।
জি, এটা 400 টাকা রেট।
400 টাকা।
প্রিন্টের, এটা প্রিন্টের দাদা।
এটাও টাঙ্গাইলের শাড়ির মধ্যেই প্রিন্ট করা হয়েছে।
এটা ডিজাইন আছে, এটা 10টা কালার হবে। 500 টাকা রেট, 550 টাকা রেট।
এগুলো পাইকারি দামে 550।
জি, শাড়ি আমরা বিক্রি করি না, গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, এগুলো কুচকায় যাবে না।
সেটা কম রেঞ্জের শাড়ি, অনলাইনে শাড়ি দেয় কম দামে দেয়, ইয়া গ্যারান্টি গ্যারান্টি এটা ধোয়া দেয়। আঙ্গুর আইসা নিব, কাইরিয়া দেবো, বালতি দেবো, তুই বেলাতে আঙ্গুর নিব না। ভাই 550 টাকা, 650, 650 টাকা রেট।
550। জরি জামদানি কত করে দিচ্ছেন?
এই যে কালার গিলা আমার ফেটি আছে, এই যে এটা একটা কালার, এটা দেখা দিলাম পূজা কালেকশনের। জি জি, 500 টাকা রেট, 500 টাকা রেট।
দুর্গাপূজা কালেকশন এগুলো কত করে দিচ্ছেন? 500।
আগে 600 টাকা দিয়েছে না, 500 টাকা রেট। এটার মধ্যে যে দুইটা কালার, কালার আছে আরো দেওয়া যাবে। 500 টাকা, 550 টাকা রেট,
500 চায় না, কারণ এটা ভাঁজ করাটা একটু ডিফিকাল্ট। সো এটার দাম পড়ে যাচ্ছে কত?
550 টাকা রেট।
550।
দুইটা কালার দেখাইলাম। এটা 500 শাড়ি বলে, এটা 650 টাকা রেট। এই যে এটা আরেকটা 150 টাকা মাত্র। দেখেন সুতা, সুতা খুব সুন্দর শাড়ি।
হাজার হাজার শাড়ি সমারোহ।
ই আবার jamdani শাড়ি একটা, এটা 500 টাকা, 500 টাকা।
এটা 500। ডিজাইন আছে।
20-30টা ডিজাইন আছে।
এটা তো প্রিন্ট না, সুতায় কাজ।
সুতার গাছ, সুতার গাছ, এই যে সুতার গাছ।
এটা কিন্তু টোটালটা সুতার কাজ, দেখতে পাচ্ছেন।
এইটা আছে 550 টাকা রেট, 550, 550।
এগুলো সবই 550।
জি, এই এটাও 550।
হ্যাঁ, দাম
সুন্দর শাড়ি, এটা 700 টাকা, 700 টাকা। হেভিনটা এটা নিলে 1200-1300 টাকা বেচতে পারবো। রেট পাবো 700 টাকা, 700 টাকা।
আপনার 700। এটার নাম কি?
এটা সুতি জামদানি বলে। আবার দুই নম্বরও আছে এটার ভিতরে।
আচ্ছা, এক নাম্বার বুঝবে কি করে হালিম ভাই, একটু দেখাবেন, কারণ সবাই তো নিজের পণ্য বলে ভালো এবং এক নাম্বার।
আমি দাঁড়াইতেছি দুই নম্বরটা 700 টাকা। এই যে এটা 450 টাকা রেট।
আচ্ছা, এটা হচ্ছে ওইটার চেয়ে কোয়ালিটি লেস।
এটা সুতি, এটা কিছু থুবাইবো, এটা থুবাইবো না, এটা সুতি লাগে, এটা দাঁড়াই না, ওদের কইছেন দেখা দাঁড়াইছি।
আচ্ছা আচ্ছা, এইটা কত? এইটা আর নিচে যেটা দেখছিলাম 700 না, এগুলোর প্রত্যেকটারই দাম পড়ে যাচ্ছে 700 টাকা।
এটা 450, 700 টাকা, 700, 700। চিকন সুতার শাড়ি 700 টাকা। আমি শাড়ি দাঁড়াইতে গেলে আমার 2 দিন লাগবো, শুধু যে শাড়ি আছে।
না, সেটি তো আর দেখানো সম্ভব না, আমরা প্রত্যেকটা ডিজাইন থেকে একটি করে শাড়ি দেখিয়ে দিতে যাচ্ছি। কত পড়বে?
700 টাকা, 700 টাকা।
700।
এটা 700 টাকা দাদা, এটা 700 টাকা।
এটাও 700। আচ্ছা, এটার নাম কি
এটার নাম হচ্ছে বেলকুচি। কালার আছে 10টা কালার আছে।
রয়েছে?
এদিন ফেটি যাইতে কালার, আমি দুইটা কালার দাঁড়াইতেছি।
আমরা দুইটা কালার শুধু দেখিয়ে দিচ্ছি।
তা আনকমন শাড়ি, তা পূজার জন্য নতুন বানাইছি। 12 হাতের রুপি আছে, 12 হাতের নিচে হবে না,
আচ্ছা আচ্ছা, ব্লাউজ পিস নাই, ব্লাউজ পিস হবে না।
না ব্লাউজ নেই। এটা 700 টাকা শাড়ি, যেটা আনকমন শাড়ি দেখাবো, নিউ কালেকশন, এটা 700 টাকা।
আচ্ছা, নিউ কালেকশন যেটা দেখছি এর 700।
আমি আপনার আজকাল যে বিরুদ্ধে আম কইছি তো সব নতুন শাড়ি, একটা আগের শাড়ি দেখাবো না, নতুন কালেকশন
নতুন নতুন কালেকশন গুলোই দেখানো হচ্ছে।
700 টাকা।
এটার কালারটা কিন্তু খুবই সুন্দর, অলিভ কালার। এমনি আমার কাছে মনে হয় যে প্রত্যেকেরই এটা পছন্দের।
অনেক অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে, মিশির শাড়ি।
নিব যদি না হয় দুই একটা কালার চেঞ্জ করে দেবো, সমস্যা নাই, গ্যারান্টি। বুঝতে পারছো?
আচ্ছা,
দুই একটা শাড়ি যেভাবে নিব। আদাদার মুসলিম শাড়ি, এটা 800 টাকা রেট। নতুন কালেকশন দেখে দেখে খালি অর্ডার করবে, ভিডিও দেখে লগে লগে যা করতে পারে, নিতে পারে।
মানে ভিডিও দেখেই যেন নিতে পারে।
দেরি করবেন না দর্শক বাইরে, দেরি করবেন না। তাঁতের শাড়ি এই যে দেখেন,
টাঙ্গাইল তাঁতের শাড়ি
এটা যে কোনো ভিডিওর মধ্যে দিচ্ছে যে 1050 টাকা, আমার মাত্র 750 টাকা রেট। আমার নিজস্ব তাঁতের মাল 750 টাকা।
পাচ্ছেন 750।
কেলে একটা শাড়িও জমা দিছি, একটা শাড়িও ইয়া দেয়বো না। কেল কম দামা শাড়ি দিতেছি না, সব দামি শাড়ি দিতেছি।
এইটা তো অরিজিনাল জামদানিটার ডিজাইনটা নকল করে ফেলেছে,
জি ভাই, জামদানি নিয়ে বলে নিয়ে করছি। এটা 750 টাকা, 700 টাকা, এটা 650 টাকা, এটা 12 হাত, এটা হেডি যেটি হেডি একটু বেশি আছে, এটা 600 টাকা।
নিতে পারবেন আপনারা।
ইয়া আবার দেখাইতেছি আনকমন ইয়া পূজার জন্য। দেন এগুলা দাম মাত্র 500 টাকা, সিল্কের ভিতরে, সুতির ভিতরে,
আচ্ছা,
কটন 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 কাজ করা হয়েছে নতুন। এই যে পূজার জন্য রং রং পূজার মধ্যে নিয়ে খেলতে পারবো নিয়ে। 500 টাকা, 500 টাকা।
এটা তো
দেখেন সুন্দর শাড়ি, 500 টাকা।
সবই 500।
এখানে আরেকটা শাড়ি, এটা 750 টাকা, অনেক সুন্দর শাড়ি, মুসলিম। দুইটা কালার দেওয়া দেই, 750। কিন্তু কত মেগে যাচ্ছে নর্মাল দেখাবো না, হয়তো ভালো দামি মধ্যে দামি কাপড় দেখাবো। পূজার অল্প দিন বাইরে এসে অনেক সুন্দর শাড়ি।
মানে এক্সাক্ট কিছু কোয়ালিটি ফুল শাড়িগুলো দেখাচ্ছেন।
হ্যাঁ, আরেকটা দাম সাদা শাড়ি, এই যে আরেকটা শাড়ি দেখছেন, এটা এটা পাতারের কাজ আছে, এই দেখেন 650 টাকা কাতানের ভিতরে।
এটা কি কাতান?
আর দুইটা শাড়ি দেখাবো, এই যে আরেকটা শাড়ি কাতান নতুনের ভিতরে, এটা সব নতুন,
এটার নাম কি? এটা কি কাতান?
এটা ইন্ডিয়ান কাতান বলে আর কি।
আসলে কি এগুলো ইন্ডিয়ান না বাংলাদেশি?
না ভাই, ইন্ডিয়ান না, ইন্ডিয়ান না, বাংলাদেশে, বাংলাদেশে।
বাংলাদেশেই তৈরি হয়। আমি সবসময় প্রেফার করি দেশি পণ্য কেনেন, সবচেয়ে ভালো হবে। আমাদের দেশি পণ্য কিন্তু মোটামুটি একটা ভালো মানের পণ্য তৈরি হয়।
এটা 750, এটা 750। এটা মধ্যে আরেকটা কালার দেখাবো, এই যে আরেকটা ডিজাইন,
আরেকটি ডিজাইন,
800 টাকা, এটা 800 টাকা। এই যে দেখেন অনেক সুন্দর সেট, এটা 700, এটা 750, নিলে 700 টাকা, এটা 700 টাকা রাখবো, 700, 700।
দামটা পড়ে যাচ্ছে এইটা 700, নিচে যেটা দেখছিলাম ওটা 800।
হ্যাঁ, এটা 800, এটা 700। এগুলো হচ্ছে অরিজিনাল, মনে করেন ফামনায় শাড়ি, ফামনায়ের ভিতরে প্রিন্ট করছে, কাতান করছে।
আচ্ছা আচ্ছা
ইন্ডিয়ান তো বোকা দেয়, আমি বোকার ব্যবসা করি না।
আচ্ছা, এগুলো আসলে ইন্ডিয়ান না দেশি মাল?
দেশি মাল, দেশি মাল, ইন্ডিয়ার সুতা। এটা 950 টাকা রেট।
950।
জি, এই অনেক সুন্দর শাড়ি, 4টা কালার আছে। যেটি দাইতেছি অল্প দিন হয়েছে, মাত্র 10-12 দিন রয়েছে সময় পূজা আর এর লেগে নতুন আনকমন দাইতেছি, বেশি করে দাইতেছি। দেখছেন কালেকশন অনেক সুন্দর শাড়ি। এটা 650,
নিচ্ছেন 650,
600 টাকা।
600 টাকা। তো এটা আবার 500।
এই যে এটা 500 টাকা।
দেখুন নিচে যেটা দেখছিলাম ওটার চেয়ে কিন্তু এটা চকচকে।
জি, কাতান সেটটা আবার করা।
বিষয়টা হচ্ছে এমন যে চকচক করলে বলে না যে সোনা হয় না, আসলে তেমনটি কিন্তু দেখছি। এটা অনেক বেশি গ্লেজ থাকলে এটার দামটাও কিন্তু কম। পারেন
এই যে নাটের শাড়ি নতুন দেখ ডিজাইন কাতানের ভিতরে 600 টাকা, 600 টাকা, 600।
এটাও কাতানের মধ্যে, দাম কত এটা? 600। কিছু কাতান আছে ওই যে একটাই কথা, কাতানে কিন্তু কুচকায় যায়।
কুচকানা শাড়ি একটা দেখাই নাই, কুচকানা শাড়ি একটা দেখাই নাই,
আমরা কিন্তু বারবার আপনাদেরকে বলি, জিজ্ঞেস করে থাকি আর কি।
কুচকানা শাড়ি একটা দেখাবো না। কইছি তো আমি এমন শাড়ি দেখাবো একদিন নিয়ে দেও ভাই। আমি যে গরিব মানুষ, আমি কোটিপতি না, ভালো জিনিস দেবো, ভালো মানুষ কাস্টমার ধরতে চাই।
সেটাই, আপনার দোকানে কিন্তু ডে বাই ডে কাস্টমার বাড়বে।
ভাই আমার দোকানের নাম ঢাকায় জামদানি, একটা ঢাকায় জামদানি 50-60 হাজার টাকা শাড়ি বদনাম হলে ইজ্জত থাকতো না, বুঝছেন? আমি আপনার নর্মাল জিনিস দেখাই না, আমার জামদানি শাড়ি বেচতাম,
হ্যাঁ, আমিও তো জামদানি অনেক রিভিউ করি, 50-60 হাজার। আজকেও রিভিউ করে আসছি সকালবেলা, ওখানে একজন দেখাচ্ছিল
বুঝতে পারছেন ভাই? এই এলাকায় জামদানি শাড়ি ইজ্জত আছে, আমি ইজ্জতটা নষ্ট করতাম চাই না।
65,000 টাকারও শাড়ি দেখালো ওই ভিডিওতে। সো এই যে আমরা এখন শাড়িটা দেখছি, এটা কি শাড়ি আর দাম কত?
এটা 600 টাকা, 600 টাকা।
এটা 600। দাম যেমনটা বলছেন, দাম হিসাবে কিন্তু অনেক ভালো লাগছে দেখতে।
অনেক সুন্দর শাড়ি, এটা কাতানের ভিতরেই।
কাতানের মধ্যেই নিউ কালেকশন। এটার নাম কি? এটার তো অনেকগুলো কালার দেখছি, ওই যে ওই দিকটাতে রেখেছেন।
হ্যাঁ, অনেক কালার আছে, এটা পূজার জন্য নতুন চলতেছে। এটা 900 টাকা রেট।
এটা 900।
জি, 900,
প্রিয় দর্শক, এটা কিন্তু 900 টাকার দাম হলেও জিনিসটা দেখতে অনেক সুন্দর।
900 টাকা।
আমরা একটু দেখাই আপনাদেরকে, এই যে আঁচলটা দেখুন, আঁচলটা যেমনটা সুন্দর করা হয়েছে, বডিটাও তেমনই করা হয়েছে। আর এটা যদি কালারের কথা চিন্তা করেন, ডিজাইনের কথা চিন্তা করেন, দেখুন এই যে অনেকগুলো রয়েছে, আর আরো দেখানো হচ্ছে। তো আমাদেরকে আরো দুই একটা দেখাই দেন। এগুলো মেবি প্রচুর বিক্রি হওয়ার কথা, আমি জানি না আসলে। হালিম ভাই বলেন তো এগুলো কেমন বিক্রি হচ্ছে? এগুলো তো ভালো বিক্রি হওয়ার কথা, দেখতে অনেক সুন্দর।
এগুলা 1500 টাকার খুচরা পছন্দ,
তাই তার মানে যারা নিয়ে যাবে তারা নিঃসন্দেহে 400-500 টাকা লাভ করতে পারবে।
নিশ্চিন্তে বেচতে পারবো অবশ্যই। একটা পিঠিতে 10টা কালার আসে, ঠিক আছে?
এটা খুব গর্জিয়াস, 10টি কালার রয়েছে।
10টি কালার আসে, মনে করেন আজ যদি একই কালার চা দিতে তখন 10 টাকা 10 কালার 10 জনে নেয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একই কালার চাইলেও আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই।
এই দেন না, একই কালার দিতে পারবো না,
আচ্ছা আচ্ছা, কালার ভিন্ন ভিন্ন নিতে হবে।
ভিন্ন ভিন্ন ভিন্ন।
তো এখানে দেখছি কাতানের একটি কর্নার করা হয়েছে, আর এদিকে দেখুন ডিসপ্লে রাখা হয়েছে। ডিসপ্লেতেও কিন্তু অসংখ্য শাড়ি রয়েছে, আর প্রত্যেকটাই কিন্তু ভিন্ন ভিন্ন ক্যাটাগরির শাড়ি। এগুলো প্রত্যেকটাই টাঙ্গাইলের শাড়ি, সুতি, এগুলো একদম কটন।
এই যে আরেকটা শাড়ি দেবো, সুতি শাড়ি, কটন, কটন।
এটা তো স্মুথ, বেশ ফিনিশিংটা সুন্দর।
জি জি, এটি রেট পড়বো 1000 টাকা রেট।
এটা কত নিচ্ছেন? এটা 1000।
জি জি, ফিস প্যারাস
এটা ফিক্সড, কোনো দামাদামির সুযোগ নেই।
এগুলো 1000 করে কিনতে পারবেন। এই যে দেখুন কটনের মধ্যে বুটা করা হয়েছে।
পাইকারি, এটা সিটি অরিজিনাল কটন।
এইটা আবার অরিজিনাল জামদানি হলে কিন্তু এটার দাম লাখ টাকা, যে পরিমাণে কাজ, ঘন কাজ করে দেওয়া হয়েছে।
জি জি, অনেক সুন্দর শাড়ি এগুলা,
দাম পড়ছে মাত্র
1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা। পাড়টা কিন্তু মারাত্মক সুন্দর।
অনেক সুন্দর শাড়ি, এই যে দেখেন।
এটা আমি বলছি, আপনি বিলিভ করার দরকার নেই, আপনি তো দেখছেন,
আমার দেবো ছবি দেবো, আমি ছবি দিয়ে আমার চাইবো, আমি মোবাইলে দেখাবো। অনেক সুন্দর শাড়ি, খালি একটা 1000 টাকা রেট,
খুবই সুন্দর। 1000, এগুলো প্রত্যেকটা 1000 করে নিতে পারবেন।
1000 টাকা রেট। আবার কত শাড়ি ভাই, কত?
এগুলো 1000 করে কিনতে পারবেন।
এই যে একটা জামদানি, 750 টাকা রেট।
জামদানি 750।
জি, জামদানি, টাঙ্গাইল জামদানি ভাই, ঢাকায় জামদানি আছে, আমার বাসায় আছে, আমি বিক্রি করে নিয়ে ভাই, বাসায় বিক্রি করে আমার ছেলে আছে।
এটা কি জামদানি? এটা তো টাঙ্গাইল জামদানি। আচ্ছা আচ্ছা। সো যারা অরিজিনাল জামদানি কিনবেন তারাও কিন্তু কিনতে পারবেন, হালিম ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন।
এই দেখেন অনেক সুন্দর শাড়ি।
এখানে আরো অসংখ্য দেখতে পাচ্ছি, এই যে এই দিকটাতেও ডিসপ্লে করা হয়েছে, ডিসপ্লেটা দেখতে অনেক সুন্দর লাগছে। আর ভুলতা গাউসিয়া মার্কেট হচ্ছে এমন একটি মার্কেট, এখানে হাজার হাজার দোকান আর বিক্রিও প্রচুর পরিমাণে হয় পাইকারিতে।
শেষ করেন, আদায় না,
তো হালিম ভাই, যেমনটি বলছিলাম, আপনাদের থেকে যদি কেউ কিনতে চায় কন্ট্রাক্ট করবে কিভাবে?
শেষ করে দিন। ফার্স্ট নম্বর গলি, ঢাকায় জামদানি দোকান, 01985023509, 01985023509।
আবার বলেন।
আমি মূর্খ মানুষ, লেখাপড়া জানি না। আমার মেস না দিয়ে আমার একটা টাকা যাবে, একটা ফোন দিবেন, অনুরোধ, একটা ফোন দিলে আমি বুঝতে পারবো। ভাই আমি মেসেজ বুঝি না, আমি লেখাপড়া জানি, আমার নাম আমি লিখতে পারি না। আপনাকে দোয়া লাগে, আপনার আমার একটা মিনিট ফোন দেবেন, আর ছবি দেবেন, আমি আপনাকে ইয়া করে দেবো। বুঝতে পারছেন ভাই? আমি বুঝি না, আমার মেসেজ দেন, আমি বুঝি না, আমার একটা ফোন দিয়ে অনুরোধ ভাই, দর্শক ভাই, এগুলোর জন্য অনুরোধ। এটি আমার ফোন রং উঠার কোনো সুযোগ নাই। আমি ভাই মগামরা আমি গ্যারান্টি দেওয়া কইতারি, আমি মূর্খ মানুষ। এগুলো হচ্ছে কটন টাঙ্গালা শাড়ি, তো অনেক কটন শাড়ি, মুসলিম শাড়ি, দিলে রং যাবো না, আমরা নিজেরা তারা বানাই আর নিজেরা ইয়া করি, বুঝতে পারেন। আমরা আর কেন যাচাই করে দেখতে পারবেন, গ্যারান্টি, দামটা গ্যারান্টি, রং দেবো না, তো খুব ভালো। এগুলো আমরা নিজেরা বানাই, নিজেরা বিক্রি করি, এই জন্য কম দামে দিতে পারি, সেলেস গ্যারান্টি ইনশাআল্লাহ। দোকানে আইসা নিলে আমার ভালো হয় বেশি। আর যদি দোকানে না আসতে পারেন তবে আপনারা আমার ফোন দিবেন, ফোন দিলে আমি শাড়ি দেখাবো, ইমু কল দেবেন, না হোয়াটসঅ্যাপ আছে না ইমু আছে, দিতে পারবো ইনশাল্লাহ। বা এইসব শাড়ি অনেকজন তো প্রতারক করে নিয়ে একটা দেয় আরেকটা দেয়, আমরা এই প্রতারক করি না, আমরা হচ্ছে গরিব মানুষ, যা দেবো সরাসরি দেবো ভাই, কাবলা কবর দেয় তো মিশা কথাগুলো চলবে না, যা দেবো সরাসরি ইনশাল্লাহ, এই সরাসরি কথা কইতে হবে, মিশা কথা বলে চলতে না, একটা দেয় আরেকটা দিলে চলবে না, 100 বার গ্যারান্টি, রং যাবে না, পাতলা হবে না, ঠিক আছে? এগুলো অরিজিনাল আমার নিজের তাঁতের কাছে শাড়ি। আর যদি 10 পিস দেয় তবে 550 টাকা রেট রাখুন। এই যে আরেকটা জিনিস,
আমরা দুটো করে কালার দেখিয়ে দিচ্ছি।
দুইটা গালা যদি মনে করেন 2-1 পিস দেয় তবে 600 টাকা, আর যদি অনেকটি নেয় এক ডিজাইনের তবে দেওয়া যাবে 550 টাকা রেট। এটা 750 টাকা রেট, 700 টাকা ধরা যাবে, 700, ঠিক আছে?
কাতান।
জি জি জি।